সবচেয়ে খারাপ জিনিসটা কি জানেন? যখন আসলে দু পা এগিয়ে দশ পা পিছাতে হয়, এবং কেন পিছাতে হচ্ছে সেটা বুঝতে পারছেন না। আমাদের যুদ্ধের সেনাপতি, আমাদের যোদ্ধা মকর রাশি এবং মকর লগ্নের ভাই বোনেরা, আপনাদের গত পাঁচ ছয় মাস এরকমই চলছে। চারিদিকে বাধার মধ্যে পড়ছেন, আবার বাধাও কাটছে, এবং সবকিছু মিলিয়ে এই ডিসেম্বর মাস একটা অজানা আতঙ্ক, একটা অজানা ভয় আপনাদেরকে গ্রাস করবে। এখন এখানে কি সিরিয়াস কিছু আছে নাকি এটা জাস্ট একটা খারাপ অনুভূতি, একটা খারাপ ফিলিং? দুই হাজার ছাব্বিশ তো ভালোই হবে, আমিও বলেছি আপনাদেরকে, কিন্তু দুই হাজার ছাব্বিশে যাওয়ার আগেই অজানা আতঙ্ককে কিভাবে সামলাবেন, কিভাবে বিজয়ীর বেশে দুই হাজার ছাব্বিশে ঢুকবেন, সেটা নিয়ে দু হাজার পঁচিশের শেষ রাশিফল, ডিসেম্বর মাসের রাশিফল। এখন ভিডিও শুরু হওয়ার আগে লাইক করেন, সাবস্ক্রাইব করেন। আমি মাহার, আপনারা দেখছেন আমাদের channel Maha your astrologer from Bangladesh. Negative কথা নাকি কেউ শুনতে চায় না, কিন্তু আপনারা তো সবাইকে ভুল প্রমাণিত করলেন। রাশিফলে নাকি নেগেটিভ কথা, প্রবলেমের কথা বলতে হয় না, বললে আসলে আপনারা পছন্দ করেন না। কিন্তু আপনারা এগুলো শুনছেন এবং আমাকে যে পরিমাণ ভালোবাসা দিচ্ছেন তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে রিয়ালিটি বা সত্যি যদি বলতেই না পারি তাহলে আপনাদের সাথে কথা বলার আসলে কোনো মানে নাই। আপনাদেরকে কোন দিকে যাবেন আর কোন দিকে যাবেন না সেটা বলা, এটাই অ্যাস্ট্রোলজার হিসেবে আমার কাজ। ছেলে ভুলানো ছড়া বলে ঘুম পাড়িয়ে রাখাটা আমার কাজ না। আর গত মাসে তো অনেক হাঙ্গামা ছিল, বৃহস্পতি বকরি গেল, বুধ বকরি গেল, শনি ডিরেক্ট হলো, মার্গি হলো। আমি প্রত্যেকটা জিনিস নিয়ে আসলে ভিডিও বানিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন, না যদি দেখে থাকেন দেখতে পারেন। প্রত্যেকটি রাশি এবং লগ্ন নিয়ে ভিডিও আছে। আসলে এনার্জিগুলো অনেক ট্রান্সফর্ম হচ্ছিল। সো আপনারা যদি কোনো সমস্যায় থাকেন, মানসিকভাবে বিপর্যস্ত ফিল করেন অথবা জীবনে কোনো প্রবলেম ফেস করেন, যদি আমার সাথে কথা বলতে চান, এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে, কনসালটেশনের জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এখন আপনারা আমাকে ফোন করছেন, জানতে চাচ্ছেন যে ভাই ছাব্বিশের প্রেডিকশন কবে আসবে, দুই হাজার ছাব্বিশ কেমন যাবে? হ্যাঁ, অবশ্যই ছাব্বিশের প্রেডিকশন আসবে। দুই হাজার ছাব্বিশ কেমন যাবে আমি প্রত্যেকটা রাশি এবং লগ্নের জন্য আমি ভিডিও বানাবো, তো চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখেন, ভিডিও তো দেখতে হবে। কিন্তু একটা ভুল আসলে আমরা সবাই করি, সেটা হচ্ছে হাতের কাজ শেষ না করে নতুন কাজ শুরু করতে যাই। ছাব্বিশ হ্যাঁ কেমন যাবে আমি বলবো, কিন্তু আগে তো পঁচিশ শেষ করতে হবে। দুই হাজার পঁচিশ তো এখনো শেষ হয়নি। তো দুই হাজার পঁচিশের ডিসেম্বরে কি করবেন, কোন দিকে যাবেন এবং কিভাবে বছরটা সফলভাবে শেষ করবেন সেটা নিয়েই দু হাজার পঁচিশের শেষ রাশিফল, ডিসেম্বরের রাশিফল। এখন রাশিফল শুরু হওয়ার আগে লাইক করেন, সাবস্ক্রাইব করেন।
Capricorn পিপল, আমাদের মকর রাশি এবং মকর লগ্নের ভাই বোনেরা, আমাদের যুদ্ধের সেনাপতি যোদ্ধা কেমন আছেন? সকল যুদ্ধের দায়িত্ব যাদের এবং আপনাকেই আসলে নিতে হবে। যুদ্ধ করতে করতে তো আপনারা ক্লান্ত। আপনারা আমাকে কনসালটেশনে সবচেয়ে বেশি যেটা জিজ্ঞেস করছেন যে ভাই দুই হাজার ছাব্বিশ কেমন যাবে, এবং আপনাদের মতো মানে আমি বাকি এগারোটা রাশি এবং লগ্নের সবার সাথে আমি কনসালটেশন করি, সেশন হয় আমার, কিন্তু আপনারা সবচেয়ে বেশি কোশ্চেনটা করছেন এখন এভরিবডি। এর মূল কারণ আমিও জানি, আপনারাও জানেন, দুই হাজার পঁচিশ খুবই ডিফিকাল্ট গেছে। টাকা পয়সা বলেন, চাকরি বাকরি বলেন, ব্যবসা বাণিজ্য বলেন, ফ্যামিলির সাথে, মানে সব কিছু মিলিয়ে একটা পুরাই গোলমাল। তো এখন আমি আপনাদেরকে কনসালটেশনে বলেছি এবং আমি এটা নিয়ে ডিটেল ভিডিও বানাবো যে দুই হাজার ছাব্বিশ কেমন যাবে। দুই হাজার ছাব্বিশ আপনাদের জন্য একটা খুবই ভালো বছর হবে এবং আমি একদম মাস ধরে ধরে কখন ভালো যাবে আমি বলবো আপনাদেরকে এবং কি কি কাজ করলে ভালো হবে সবই বলবো। কিন্তু দু হাজার ছাব্বিশে যাওয়ার আগে দুই হাজার পঁচিশ এখন এই কথাগুলো না বলতে ভালো লাগে না, কারণ আপনারা আমার ভাই, আমার বোন, আপনার আমার কাছে কনসালটেশন নেন, আপনারা অনেকে কথা বলি আপনাদের সাথে, শুধু কনসালটেশন যদি নাও নেন, মানে I feel for you, মানে this is এটা খুবই ডিফিকাল্ট একটা মান্থ। কিন্তু এখন আমার কর্ম যেটা, এটা আমাকে করতে হবে, আমাকে আপনাকে বলতে হবে। এটা যতই ডিফিকাল্ট শোনায় এবং যতই খারাপ শোনায়, ডিসেম্বর মাস is a is a difficult month. এটার মূল কারণটা হচ্ছে যে আমাদের যে বার্থ চার্টটা হয় না, আপনাদের যে বার্থ চার্ট, এখানে আপনারা জন্মের সময় অনেকগুলো গ্রহ নক্ষত্র নিয়ে জন্মেছেন এবং সেগুলোর আমরা আসলে প্লেসমেন্টের উপরে ভিত্তি করে আমরা আপনাদের জন্য প্রেডিকশন করি, আপনাদেরকে ভালো খারাপ বলি। আর একটা হচ্ছে ট্রানজিট বা গোচর, যে রিয়েল টাইমে যে গ্রহ নক্ষত্রগুলো মুভ করছে। তো এখন ট্রানজিটে যে অবস্থাটা তৈরি হয়েছে, মানে এখন গ্রহ নক্ষত্রগুলো মুভ করতে করতে এমন একটা জায়গায় এসছে, আপনাদের জন্য আসলে খুবই খুবই ডিফিকাল্ট একটা সিচুয়েশন তৈরি করেছে। আপনাদের বার্থ চার্টে যে বারোতম ঘর, টুয়েলথ হাউস, টুয়েলথ হাউসকে আমরা বলি আমাদের অবচেতন মন, আমাদের লস, আমাদের রোগবালাই, আমাদের খরচের ঘর, আমাদের সিক্রেট সমস্যার ঘর, গোপন শত্রুদের ঘর। এবং এটা এমন একটা ঘর না, এটা আসলে না একটু পেছন দিক থেকে আসে এবং এটার সাথে কানেকশানটাও আমাদের একটা অবচেতন মনের মাধ্যমে করতে হয়, একটা সাবকনশিয়াস এটার সাথে কানেকশান হয়, স্বপ্নের মাধ্যমে হয়, থ্রু ড্রিমস কানেকশানটা হয়। এখন আপনারা you are very different people, আপনারা হলেন যোদ্ধা, আপনারা সামনে থেকে ফাইট করেন, এখন পেছন থেকে কিছু আসছে, যে জিনিসটা বুঝতে পারছেন না, দেখতে পারছেন না, জানতে পারছেন না, এটার সাথে সবাই ফাইট করতে স্ট্রাগল করে, বাট সবচেয়ে বেশি স্ট্রাগল করেন আপনারা, because you are the most straightforward people. সবচেয়ে সোজা সাপটা মানুষ আপনারা, সামনে থেকে নেতৃত্ব দেন, যা বলা হয় তাই করেন, নেতৃত্ব নেন, একশো জন মানুষের দায়িত্ব নেন, সবাইকে সাথে নিয়ে এগিয়ে যান। আপনাদের আপনার হচ্ছে সহজাত নেতা, সহজাত লিডার, আমাদের সমাজের নেতা, সমাজকে আপনারা এগিয়ে নিয়ে যান। আপনারা জিরো থেকে শুরু করে একদম বিলিয়ন ট্রিলিয়ন্সে শেষ করেন। কিন্তু এখন এই ডিসেম্বর মাসে আপনাদের এই বারোতম ঘরে চার চারটা গ্রহ, এখানে মঙ্গল আসছে ডিসেম্বরের সাত তারিখে, সূর্য পনেরো ষোলো তারিখে, শুক্র বা ভিনাস আসছে ডিসেম্বরের বিশ তারিখে এবং ডিসেম্বরের শেষে পঁচিশ ছাব্বিশ তারিখে বুধ আসছে। তো এখন এই চারটা গ্রহ যখন বারোতম ঘরে চলে আসে না, এটা একটা খুবই হেভি অ্যান্ড ডিপ একটা ফিয়ার মনের মধ্যে নিয়ে আসে, একটা অজানা আতঙ্ক আপনাদের মনের মধ্যে নিয়ে আসবে। এখন ইভেনচুয়ালি এখান থেকে আপনার খারাপ হবে নাকি ভালো হবে এটা দেখার জন্য আমাকে আপনার জন্ম ছক দেখতে হবে, আপনাকে আমার বার্থ চার্ট দেখতে হবে, আপনার দশা দেখতে হবে। কিন্তু আপনারা সবাই, যত Capricorn রাশি এবং লগ্নের ভাই বোনেরা আছে, আপনারা সবাই আপনারা ডিপ্রেসড ফিল করবেন। আপনারা মানে কোনো কিছু করতে ভয় পাবেন, আপনাদের মনে হবে কিছু করতে গেলে যদি কিছু হয়। এখন ইভেনচুয়ালি হয়তো কিছুই হবে না, অথবা টুকটাক কিছু হতে পারে, অথবা বড় কিছুও হতে পারে, মানে God forbid, but that feeling of something bad, যেটাতে ইংরেজিতে একটা শব্দ আছে যেটাকে বলে dread, the feeling of dread, যে কি হবে, কি হচ্ছে, হচ্ছেটা কি। আপনার চাকরিতে আপনি খুবই একটা ডিপ একটা ফিয়ার আপনার মধ্যে কাজ করবে যে চাকরি কি চলে যাবে এখন। আপনি যদি ব্যবসা করেন, কোনো কাজ করতে আপনি ডিফিকাল্টি ফেস করবেন, আপনার ফ্যামিলি মেম্বারদের সাথে ইউল ফিল ডিফিকাল্টি, এবং আপনার সবসময় মনে হবে যে আপনার পেছন থেকে কেউ না কেউ কিছু করার চেষ্টা করছে, somebody is trying to stab you from the back, পিছন থেকে কেউ ছুরি মারার চেষ্টা করছে। এই ধরনের জিনিস নিয়ে ডিল করা is very difficult, specially for you guys. আপনাদের জন্য তিন চারটে টিপ আমি দিতে পারি। প্রথম টিপ হচ্ছে কি, এটা কেটে যাবে। দুই হাজার ছাব্বিশ নিয়ে আমি ডেফিনেটলি ভিডিও বানাবো এবং জানুয়ারি মাস থেকে আস্তে আস্তে এটা কেটে যাবে। সো ডিসেম্বর মাস এটা জীবনের শেষ না, this is a problematic month. অজানা আতঙ্ক, নোন কিছু হলে তো অবশ্যই আপনারা ফেস করবেন, আপনাদের চেয়ে ভালো কে ফেস করতে পারে, কিন্তু এটা অজানা। সো কেটে যেহেতু যাবে, টেনশনের কিছু নাই, নিজেদেরকে কাম রাখার চেষ্টা করেন। সেকেন্ডারিলি, যে কোনো গুরুত্বপূর্ণ কাজ, আপনার চাকরি হোক, আপনার ব্যবসা হোক, নতুন চাকরির সন্ধান হোক, নতুন ব্যবসা শুরু হোক, বিয়ে শাদী হোক, anything which is very important for you, এগুলো এখন না করাই ভালো। আপনাকে ওয়েট করতে হবে। এই যে বারোতম ঘরে এই যে ঝামেলা, এটা কাটলে আস্তে আস্তে এরপরে করা শুরু করবেন। থার্ড টিপ হলো, সেটা হচ্ছে স্বাস্থ্য।
বারোতম ঘর আসলে আমাদের হসপিটালাইজেশন বা আমাদের একটা ডিপ ইলনেস বা সিকনেস দেখায়, এবং এখানে যখন এতগুলো গ্রহ আসছে তখন আপনাদের স্বাস্থ্যে একটা আঁচ আসতে পারে। তো আপনাদের চেষ্টা করা উচিত সাবধানে থাকা এবং নিজেই একবার হাসপাতালে যেয়ে। আজকালকার দিনে সব শহরে এরকম হাসপাতালে আপনার একটা জেনারেল চেক আপের ব্যবস্থা আছে। আপনার আপনার সামর্থ্য মতো আপনার যে হাসপাতালে আপনার মনে হয় আপনি যেতে পারেন, যে আপনি আগেই পৌঁছে যান। হাসপাতাল আপনাকে টান দিয়ে নেওয়ার আগে আপনি আগেই যেয়ে আপনার একটা চেক আপ করাতে পারেন। হ্যাঁ, হয়তো আপনার কোনো শরীর খারাপ নেই, আপনি ভালোই আছেন, বাট একটা চেক আপ করাতে অল্প কিছু টাকা লাগে, একটা ওভারঅল চেক আপ। আপনি সমস্যা দোষের তো কিছু না, আপনি করান, দেখেন কি অবস্থা, because you should take care of yourself. Fourth যে কথাটা বলবো সেটা হচ্ছে ডোনেশন। বারোতম ঘরে যখন এতগুলা গ্রহ আসে, আপনার টাকা তো এখন খরচ হবে। তো সৃষ্টিকর্তা টাকা টান দেওয়ার আগে আপনার নিজে থেকে দান খয়রাত করতে হবে। আপনি যেখানে আপনার খুশি, যেখানে আপনার ইচ্ছা, সেখানে আপনি দান খয়রাত করেন, এবং আপনার নিজের যেটুকু সামর্থ্য, আপনার পাঁচশো টাকা হলে পাঁচশো টাকা, পাঁচ লাখ হলে পাঁচ লাখ, আপনার সামর্থ্য, আপনি আপনার যতটুকু সামর্থ্য যা পারেন নিজে দান খয়রাত করেন। এবং এটা নিয়ে না ফেসবুক, সোশ্যাল মিডিয়া সব জায়গায় পোস্ট দিবেন না, এটা গোপনে করবেন, আপনি আপনি জানবেন, আর কাউকে বলা দরকার নেই। মানে আপনার বাসার মধ্যে পরিবারের লোকজনকে বলা দরকার নেই, just you do it yourself, নিজে নিজে করবেন, keep it a secret. এখন সৃষ্টিকর্তার খেলা তো আজব খেলা। বারোতম ঘরে যখন এতগুলো গ্রহ আসে, হ্যাঁ আমি তো বললাম this is bad, একটা অজানা আতঙ্ক, চাকরি, ব্যবসা, স্বাস্থ্য এগুলোর জন্য খারাপ, পিছন থেকে শত্রু আসতে পারে, it's bad. কিন্তু একটা জিনিসের জন্য না this is a very good placement. সেই জন্যই বললাম সৃষ্টিকর্তা লীলা খেলা। আজকে থেকে অনেক বছর আগে, দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার বছর আগে বারোতম ঘরে সব কিছুকেই না নেগেটিভ ধরা হতো। কারণ বারোতম ঘরে প্রবলেম হলে, বারোতম ঘরে অনেক গ্রহ থাকলে সে মানুষটা গ্রাম ছাড়া হয়, দেশ ছাড়া হয়। কিন্তু মডার্ন টাইমসে এটা আসলে টার্ন হয়ে গেছে। বারোতম ঘরে যখন অনেকগুলো গ্রহ থাকে এবং বারোতম ঘর অ্যাক্টিভেট হয়, এটা আসলে বিদেশ যাওয়া দেখায়। মানে আপনি দেশ ছাড়া হচ্ছেন, গ্রাম ছাড়া হচ্ছেন, কিন্তু আপনি তো হতে চান, আপনি নর্থ আমেরিকা যেতে চান, আপনি তো ক্যালিফোর্নিয়া যেতে চান, why not? তো বারোতম ঘরে যখন এতগুলা গ্রহ, সূর্য, মঙ্গল, শুক্র, বুধ, তো আপনি এই সময়টাতে বিদেশে যাওয়ার একটা এফার্ট নিতে পারেন। This will be a very very good time for that. এখন আপনারা যারা অলরেডি চেষ্টা করছেন তো ভেরি গুড, ক্যারি অন। আর যারা চেষ্টা করছেন না কিন্তু নিজের মনের মধ্যে এরকম একটা ইচ্ছা আপনাদের ছিল, অনেক দিন ধরে করা হয়ে উঠছে না, this is a very good month for it. তো আপনার যদি ইচ্ছা থাকে বিদেশে যাওয়ার চেষ্টা করতে পারেন। ওভারঅল ডিসেম্বর কেটে যাবে, দুই হাজার ছাব্বিশ আসবে, জানুয়ারি আসবে, সেই অজানা আতঙ্কটা আসলে এটাও কেটে যাবে।
সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা যে আপনাদের যাতে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা যাতে আপনারা কোনো বড় কোনো বিপদে না পড়েন। তারপরও এই খুবই কমপ্লেক্স ইমোশনাল স্টেট নিয়ে যদি আমার সাথে কথা বলতে চান, মাহার সাথে কথা বলতে চান, তাহলে এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাকে কনসালটেশনের জন্য মেসেজ করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। দুই হাজার ছাব্বিশ কেমন যাবে অবশ্যই দেখবেন। নিয়মিত দেখা হবে।